আসসালামু আলাইকুম, আমার নাম আয়শা তাবাচ্ছুম মীম। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম চাঁদ উঠেছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণির বে। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উছিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।